রয়েছে 1 নম্বর পিওর 100% গ্যারান্টি সহকারে দিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে এখান থেকে সুপারি সংগ্রহ করতে পারেন। এখানে টনে টনে শুকনো সুপারি রয়েছে, 1 নম্বর পিওর 100% গ্যারান্টি সহকারে দিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। যে বস্তাগুলো হচ্ছে এটা কিন্তু 80 কেজি বস্তা হয়ে থাকে। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারে। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতন শুকনো সুপারি পাইকারি কিনে ব্যবসা করবেন আর স্বল্প দামে ভালো কোয়ালিটির সুপারিগুলো নিতে পারবেন। 400 টাকা, 420 টাকা কেজি চলছে বর্তমান। অবশ্যই এটা উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আপনারা পাইকারি কেনার জন্য সরাসরি চলে আসবেন। এই দেখতে পাচ্ছেন, এই সুপারি বস্তা হচ্ছে, এগুলো ইনশাল্লাহ চলে যাবে। আপনার চাইলে অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এসে দেখে শুনে আপনি এখান থেকে শুকনা নিয়ে সুপারি নিয়ে ব্যবসা করবেন। কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।